আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কন্টেনিং গার্ডেনিং 24 চ্যানেলটিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। অ্যাডেনিয়াম গাছের লাইফ স্টাইল কেমন? অ্যাডেনিয়াম দক্ষিণ পূর্ব আফ্রিকার মরুভূমিতে জন্মে, মেনলি মরুভূমির গাছ অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম খুব শক্ত প্রকৃতির গাছ, 50 থেকে 80 বছরের বেশি এরা বাঁচে। এই গাছ পানি মাটি ছাড়া 45 দিন কিংবা তারও বেশি বেঁচে থাকতে পারে কোনো মিডিয়া ছাড়া। সবসময় ওয়েল ড্রেনেজ মাটিতে অ্যাডেনিয়াম গাছ খুব ভালো হয়, অ্যাডেনিয়াম পছন্দ করে। আর ফুল ফুটলে একটু ময়েস্ট রাখতে হয়। অ্যাডেনিয়ামের গোড়া অর্থাৎ এর কডেক্স, এটা মনে করেন যে এটা এর রান্নাঘর, যেখান থেকে যত পানি খাবার পায় এখানে ওরা স্টক করে রাখে। এর জন্য মিডিয়া ছাড়া অনেক দিন বেঁচে থাকতে পারে। আর আমি সবসময় অ্যাডেনিয়ামের মিডিয়া তৈরি করতে ব্যবহার করি 2 ভাগ জৈব সার আর ছোট ছোট পাথর মেশানো যে বালিগুলা থাকে ওইটা 2 ভাগ, আর খোয়া চালার পরে ফেলে দেয় যেটা রাবিশ বলে হয়তো, ওইটা 1 ভাগ। এই তিনটা মাটি ছাড়া, মানে এই তিনটা জিনিস দিয়েই আমরা গাছের মিডিয়াটা তৈরি করি সব সময়। আমি সব সময় যেটা খেয়াল করি, ফেব্রুয়ারি থেকে আগস্ট পর্যন্ত প্রচুর ফুল দেয় অ্যাডেনিয়াম গাছ। তখন গাছে ফুল আসা শুরু হয় আর তখন একটু এক্সট্রা কেয়ার করতে হয়। প্রথম কথা এটা যে 8 ঘন্টা রোদ্রে রাখতে হবে গাছটাকে। রাসায়নিক সার হিসাবে ব্যবহার করতে হবে 1 চামচ লাল পটাশ, 6টা থেকে 7টা ডিএপির দানা 15 দিন পর পর। রেগুলারলি এটা করে যেতে হবে অনেক ফুল পাওয়ার জন্য। নিয়মিত ডিএপি ব্যবহার করলে কডেক্স অনেক মোটা হয়, গাছ অনেক হেলদি থাকে। তো কোনো রাসায়নিক সারই বেশি ব্যবহার করা যাবে না, পরিমাণ মতো ব্যবহার করতে হবে। অ্যাডেনিয়াম বিভিন্ন রকম প্যাটার্নে পাওয়া যায়, ডাবল প্যাটার্ন, সিঙ্গেল প্যাটার্ন। তো রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়ামগুলা বৃষ্টির পানি সহ্য করতে পারে না। আর একটু বয়স্ক গাছ হলে বৃষ্টির পানিতে কোনো ক্ষতি হয় না, কিন্তু অল্প বয়সের গাছে বৃষ্টির পানি ক্ষতিকর। এখানে আমি কিছু অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা তৈরি করছি। তো অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা তৈরি করলে কি হয়, কডেক্স ছোট থেকেই দেখেন কি সুন্দর মোটা। পরবর্তীতে যে ফুল আমরা পছন্দ করি সেই ফুল গ্রাফটিং করে নিতে হবে। দেখেন কত ছোট ছোট চারা, তারপরে এর কডেক্স কত সুন্দর, প্রত্যেকটা চারায় দেখেন কত ভালো লাগছে দেখতে। কিন্তু ডালের গাছে কখনোই এরকম কডেক্স পাওয়া যায় না। এটা একটা রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম, এখনও ফোটেনি। তো ফুল তো এখনও সব ফোটেনি, কিছু একটা ডালে ফুল আছে, কিছু ডালে নাই। তো ফুল পাওয়ার আরেকটা ট্রিক আছে, সেটা আমরা বলবো।
বৃষ্টির জন্য প্রচুর পরিমাণের পাতা গাছে দেখা যাচ্ছে, কোনো কুড়ি নাই, পাতাতে ভর্তি হয়ে গেছে গাছ। তো একভাবে যদি 2-3 দিন, 5 দিন, এক সপ্তাহ বৃষ্টি হয় তাহলে অবশ্যই গাছগুলাকে শেডে নিয়ে যাবেন। কডেক্স পচা এর একমাত্র একটা রোগ, এটার জন্যই অ্যাডেনিয়াম মারা যায়। অতিরিক্ত পানি পেলে কডেক্স গলে যায়, নরম হয়ে যায়। আবার অনেক কম পানিতেও কডেক্স নরম হয়ে যায়। এটা ব্যালেন্স দেখে শুনে নিজেদেরকেই করতে হয়। আমার এই অ্যাডেনিয়াম গাছটাতে পিঁপড়া উপদ্রব হচ্ছিল, তাই আমি হলুদ মাখিয়ে রেখেছি গোড়াতে। তো হলুদ দিলে পিঁপড়া চলে যাবে ইনশাল্লাহ। তো ধৈর্য ছাড়া গাছ করা সম্ভব না। এই গাছটার পিছনে আরেকটা কারণ আছে, বৃষ্টি হচ্ছিল, গাছটাকে কোলে নিয়ে দৌড়ু দৌড়ু করতে গিয়ে টবটা ভেঙে ফেলেছি, এজন্য এই অবস্থা। এই রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়ামগুলো দেখেন কত সুন্দর, একটা ফুলের মধ্যে কত প্যাটার্ন। আমি যে ট্রিকটার কথা বললাম সেটা হলো এটা। গাছের মায়া করতে গেলে হবে না, গাছের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে এটা ভাবতে গেলেও হবে না। গাছ থেকে পাতাগুলা সব রিলিজ করে দিতে হবে। পাতাগুলা হাত দিয়ে টেনে ছেঁড়া যাবে না, কেচি দিয়ে এই যে গাছের ডগা একটু রেখে পাতাগুলা কেটে দিতে হবে একটু একটু করে। পাতা গায়ে, গাছের গায়ের সাথে পাতা রেখে পাতাগুলা কেটে দিতে হবে। নেক্সট টাইম কি হবে, বৃষ্টির জন্য গাছে রৌদ্র পাচ্ছিল না, এখন গাছগুলা যথেষ্ট পরিমাণ রৌদ্র পাবে, আর যখন নতুন পাতা বের হবে তার সাথে অনেক ফুল পাবো আমরা। এতক্ষণ আমি যে কথাগুলো শেয়ার করলাম এটা সম্পূর্ণ আমার অভিজ্ঞতা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।